কুকীর্তির শাস্তি এইবার হাতে নাতে পেল অহনা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী তো অনিকেতের ঘরের মেঝেতেই ঘুমিয়ে পড়েছিল। এর মধ্যেই সকাল সকাল তৃষা এসে ডাকতে শুরু করে আর বলে, দাদাভাই তোমাকে ডাকছে বড় মামি। এর মধ্যেই শ্যামলী বলে, এই রে অনেক দেরি হয়ে গেছে, আসছি আসছি। তখনই তৃষা ভাবে কেসটা কি হলো, দাদাভাইয়ের ঘরে শ্যামলীর গলা শুনতে পেলাম মনে হলো, কিছু তো একটা ব্যাপার আছেই। এর মধ্যেই শ্যামলী অনিকেতকে ডাকে আর বলে, স্যার আজকে তো আপনি আর সকালে উঠতেই পারলেন না, আজ তো আপনার যাওয়াই হলো না মর্নিং ওয়াকে। তখনই অনিকেত বলে, হ্যাঁ শ্যামলী, আসলে কাল খুব টায়ার্ড ছিলাম, আপনি যে এভাবে নিচে শুয়ে পড়েছেন আমার দেখা উচিত ছিল। ঠিক আছে, আমি আপনার জন্য একটা ম্যাট্রেসের ব্যবস্থা করে দেব। তখনই শ্যামলী বলে, না না স্যার, ওসব কিচ্ছু লাগবে না, ধুস আপনি যে কি বলেন না, আরে আমি এখানেই দিব্যি ভালো আছি, ওসব আমার কিচ্ছু লাগবে না। আপনি যে আপনার ঘরে আমাকে অ্যালাউ করেছেন এটাই আমার জন্য অনেক কিছু, আর আমার কিচ্ছু লাগবে না। এর মধ্যেই তৃষার সন্দেহ হওয়াতে তাড়াহুড়ো করে অহনাকে ফোন করে আর বলে, অহনা এদিকে একটা কাণ্ড ঘটে গেছে, তুমি কি জানো? অহনা তখন বলে, কি হয়েছে বৌদি? তখনই তৃষা বলে, আরে শ্যামলী দাদাভাইয়ের ঘরে ছিল কাল রাতে। আর এই কথাটা শুনে অহনাও চমকে গেছে আর বলে, কি বলছো? অনিকেত আমাকে নিজে বলল ও শ্যামলীকে ভালোবাসে না, তাহলে? তখনই তৃষা বলে, দাদাভাই এই কথাটা তোমাকে নিজের মুখে বলেছে? অহনা তখন বলে, তা নয় তো কি, একেবারে নিজের মুখেই বলেছে, সেই জন্যই তো কথাটা বললাম। তৃষা বলে, তাহলে তো দাদাভাই এখনও তোমাকে ভালোবাসে, আচ্ছা তুমি কি কোনো ব্যবস্থা করতে পারছো না? তখনই অহনা বলে, আরে আমি তো চেষ্টা করছি বলো, আমি কি হাল ছেড়ে দিয়েছি? তৃষা তখন বলে, না না, এইরকমভাবে চেষ্টা করলে হবে না, ভালোভাবে চেষ্টা করতে হবে তবেই হবে। আর শোনো, এইসবের জন্য কিন্তু তুমি নিজেকেই দায়ী করো, হ্যাঁ? তুমি ক্রমশ দাদাভাইয়ের থেকে দূরে চলে যাচ্ছ, কোথায় কাছাকাছি আসবে তা না, দূরে চলে যাচ্ছ, তাড়াতাড়ি একটা ব্যবস্থা করে ফেলো। এর মধ্যে অহনা বলে, দেখি একটা ব্যবস্থা তো করতেই হবে। এরপর মঞ্জুষাদেরকে ফোন করে বলে, এক্ষুনি চলে আয় রেডি হয়ে। তার মধ্যেই এই রোহিণী আর মন্দার দুজন মিলে একটা অচেনা জায়গায় গিয়ে উঠেছে। মন্দার নিজের মতো করে মাউথ অর্গান বাজাতে শুরু করে আর তখনই রোহিণী বলে, কী হলো, থামলে কেন মন্দার, বাজাও, খুব সুন্দর লাগছে, তুমি এত সুন্দর মাউথ অর্গান বাজাতে পারো জানতাম না তো। তখনই মন্দার বলে, হ্যাঁ, যখনই কষ্ট হয় তখনই বাজাই। আর রোহিণী তখন বলে, এটা আবার কেমন কথা, কষ্ট হয় মানে? মন্দার বলে, কেন, আমরা চোর গুন্ডা বলে কি আমাদের কষ্ট হতে নেই? আমরাও তো মানুষ তাই না, আমাদেরও তো খারাপ লাগে। রোহিণী তখন বলে, খারাপ তো লাগবেই, আমি জানি তুমি কেন কষ্ট পাচ্ছ।
কিন্তু তুমি এই কষ্টটা ইচ্ছে করে পাচ্ছ। তোমাকে তো বলছি বারবার করে যে শ্যামলী আমার দাদাভাইকেই শুধু ভালোবাসে, অন্য কাউকে ভালোবাসতে পারবেও না, তাহলে তুমি কেন শুনছো না? মন্দার তখন বলে, আমি শুধুমাত্র একজনকেই ভালোবেসেছি আর একজনকেই ভালোবাসবো, সেটা হলো শ্যামলী। শ্যামলী ছাড়া আমি অন্য কাউকে আর কখনোই ভালোবাসতে পারবো না। তখনই শ্যামলীর কথাই বারবার বলতে থাকে রোহিণী আর বলে, কিন্তু শ্যামলী তো আমার দাদাভাইকে ভালোবাসে, জোর করে কি কখনো কাউকে ভালোবাসা যায়? জানো মন্দার, আমি তোমাকে বলছি জোর করে কখনো ভালোবাসা হয় না। মন্দার তখন বলে, কে বলেছে হয় না? হওয়াতে হবে, না হলেও হওয়াতে হবেই, যেভাবেই হোক না কেন, কারণ আমার মনে হয় ভালোবাসাটা জোর করে হওয়াতে হবেই। তখনই রোহিণী বলে, আমি একটা ছেলেকে ভালোবাসতাম, তাকে বিয়েও করেছিলাম জানো, কিন্তু সে আমাকে ঠকিয়েছে। জোর করে চেয়েছিলাম ভালোবাসতে, কিন্তু কোনোদিনও ভালোবাসা হয়নি। তাই আমার থেকে ভালো আর কেই বা জানে। তোমাকে বলছি, সাবধান করছি, এখনও সময় আছে, এখান থেকে ফিরে এসো, দেখবে তুমি অনেক ভালো থাকবে। ভালো থাকার অন্তত চেষ্টা তো করো। কিন্তু বুঝতে পারে না কি করবে। এর মধ্যেই মনে মনে একটা কথা মন্দার ভাবতে থাকে, আমি তো সত্যি শ্যামলীকে ভালোবাসি, তাহলে আমি কি কোনোদিনও শ্যামলীকে পাবো না নিজের কাছে? এর মধ্যে রোহিণী বারবার এটাই বোঝাতে থাকে যে শ্যামলী হয়তো তোমাকে আর কখনোই ভালোবাসতে পারবে না। তার মধ্যেই দেখা যায় মন্দারের চোখ থেকে জল পড়ে, কিন্তু রোহিণী যে মন্দারকে ভালোবেসে ফেলেছে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। এর মধ্যেই রোহিণীর কথাই ভাবছিল শ্যামলী, আর তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে নেয়। আজ বৃহস্পতিবার, আজ লক্ষ্মীর পাঁচালি পড়বে বলে ঠিক করেছে শ্যামলী, আর যেটা শোনার পর অনিকেতের বেশ ভালো লাগে। তার মধ্যেই রেডি সেডি হয়ে চলে গেছে অহনা মঞ্জুষাদেরকে নিয়ে একটা অন্য রকমের জায়গায়, যেখানে নোংরা নোংরা খেলাগুলো হয়, আর সেখানে গিয়ে অহনা খেলবে বলে ঠিক করেছে। অহনা তখন এন্ট্রি নিয়ে নিয়েছে, আর সেখানেই অহনা বলতে থাকে, এবারে দেখ আমি কত টাকা ইনকাম করি। প্রথমে 2000 টাকা দিলে সেটা 5000 হয়ে যায়, 5000 দিলে 10,000 হয়ে যায়, আর এইভাবে আস্তে আস্তে টাকার অ্যামাউন্টটা বাড়ছে। আর তখন মঞ্জুষা বলে, শোন না, তুই তো হেরেও যেতে পারতিস রে, তখন কি হতো? অহনা তখন বলে, আজ আমি কোনোভাবেই হারবো না, আজ লক্ষ্মী আমার ওপর ভর করেছে। অনেকক্ষণ ধরে বারের মধ্যেই একজন লোক ফলো করতে থাকে অহনাকে, আর দেখতে পায় যে অহনা একের পর এক চ্যালেঞ্জগুলো জিতে যাচ্ছে। সেই জন্যই সেই লোকটা নিজে থেকে এগিয়ে এসে বলে, বাপরে, আপনার হাতে তো সত্যি লক্ষ্মী রয়েছে, আপনি তো দেখছি খুব জিনিয়াস। আর তখন অহনা বলে, হ্যাঁ। এরপরে অহনা তার লুকস থেকে বুঝতে পারে সেও খুব বড় লোক, তাই বলে, লাগাবেন নাকি টাকা, তাহলে কিন্তু আজ আপনিও মালামাল হয়ে যাবেন। এরপর সেই লোকটা বলে, ঠিক আছে 50,000। এরপর যেই 50,000 দিয়েছে সেই তখন ওটা 2 লাখ হয়ে যায়। এই করতে করতে অনেক লোভ জন্মে যায় এই অহনার মনে, আর বলে, কি সব এইসব দিচ্ছেন হাজার টাজার, দিন 5 লাখ টাকা দিন, জিতলে 20% আমার, বাকিটা আপনার, কেমন? তখনই সেই লোকটা বলে, ঠিক আছে, আর যদি হেরে যাই? তখন অহনা বলে, আরে হারবেন না, আজ আমার হারার দিন না, আজ আমার শুধু জেতার দিন, আজ আমি শুধু জিতবো আর জিতবো, এছাড়া আর কোনো গল্প হবেই না। মঞ্জুষা বলে, শোন না অহনা, আর একটা বার ভেবে দেখ, ভয় লাগছে কিন্তু আমার। অহনা তখন বলে, আরে তোরা শুধু শুধু ভয় পাচ্ছিস, দাঁড়া না, দেখ না আমি কি করে সামলাই। এর মধ্যেই সেই লোকটা অহনাকে 5 লক্ষ টাকা দেয়। অহনা সেই 5 লক্ষ টাকায় লাগিয়ে দিয়েছে আরও বেশি টাকার লোভে, কিন্তু দেখা যায় অহনা এইবার হেরে গেছে। আর তখনই লোকটা বলে, কি হেরে গেলে তো টাকা দিন, টাকা দিন, টাকা দিন, আমার টাকা দিন, 5 লক্ষ টাকা ফেরত দিন। তখনই অহনা বলে, আরে খেলায় তো হার জিত আছেই, এবারে আমি টাকা কোথা থেকে পাবো? তখনই তার বাউন্সাররা এসে মাথার মধ্যে বন্দুক ধরে আর বলে, টাকা দিন। অহনা বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাকে আজকের দিনটা অন্তত সময় দিন, আমি কালকের মধ্যে টাকার ব্যবস্থা করে দিচ্ছি। তখন সেই লোকটা অহনাকে ছেড়ে দেয়। এরপরে অহনা ভাবতে থাকে, আর কেই বা আসবে টাকা নিতে, উনি কি আর আমার অ্যাড্রেস চেনে? সেই জন্য অহনা চলে যায় নিজের ফ্ল্যাটে। আর বন্ধুগুলো ভয় পেতে থাকে। তার মধ্যেই শ্যামলী রান্নাঘরে রয়েছে। তৃষা রান্নাঘরে গিয়ে খুটুর খুটুর করতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, শ্যামলীকে জিজ্ঞেস করতেই হবে শ্যামলী কাল রাতে দাদাভাইয়ের ঘরে ছিল কিনা। এরপরেই তখনই তৃষা বলে, শ্যামলী, সকালবেলায় টুম্পা তোমার ঘরে গিয়েছিল তোমার বেড কভারটা নিয়ে আসতে, কেচে দেবে বলে, তুমি কোথায় ছিলে? তখনই শ্যামলী বলে, আমি তো আমার ঘরে ছিলাম, মানে স্যারের ঘরে ছিলাম। ও আচ্ছা, বৌদি ভাই ইচ্ছে করে এই সমস্ত কথাগুলো আমাকে বলছে যাতে আমার মুখ থেকে সত্যিটা জানতে পারে, এবার আমি বুঝে গেছি। তৃষা ভাবে, দাদাভাই শ্যামলীকে অ্যালাউ করে দিল, এটা কি করে সম্ভব? ব্যাপারটা তো একবার জানাতে হচ্ছে বড় মামিকে যে কাল রাত থেকেই শ্যামলী দাদাভাইয়ের সাথেই থাকছে, ওরা কতদূর এগিয়েছে বিষয়টা জানতে হবে আমাকে। আর শ্যামলীও বুঝতে পারে যে তৃষা এটাই জানতে চাইছে।